আসসালামু আলাইকুম। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকের ব্লগটি থাকবে বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থান lalbagh kella নিয়ে। জানাবো এই স্থানে কিভাবে আসবেন, সাপ্তাহিক বন্ধের দিন, খোলার সময়, টিকিট মূল্য সহ কেল্লার জানা অজানা অনেক তথ্য। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে সাথেই থাকুন। লালবাগ কেল্লায় ঢোকার জন্য কেল্লার দরজার ঠিক ডান পাশেই রয়েছে টিকিট কাউন্টার। জনপ্রতি এই টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। তবে 5 বছরের কম কোনো বাচ্চার জন্য টিকিটের দরকার পড়ে না। আর আমাদের বাংলাদেশ ব্যতীত যে কোনো বিদেশি দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। গ্রীষ্মকালীন সময়ে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কেল্লা খোলা থাকে। মাঝখানে দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত আধ ঘন্টার জন্য বন্ধ থাকে। আর শীতকালে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। শীতকালেও ঠিক দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত বন্ধ থাকে। আর সব সময়ের জন্যই শুক্রবারে জুম্মার নামাজের জন্য 12:30 থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে। আর এই কেল্লার সাপ্তাহিক বন্ধের দিন হচ্ছে রবিবার। আর সকল সরকারি ছুটির দিনে এই কেল্লা বন্ধ থাকে। আমরা সকলেই এই কেল্লার নাম lalbag kella নামে জানলেও এই কেল্লার নাম হচ্ছে কেল্লা আওরঙ্গবাদ। যেহেতু এই কেল্লাটি লালবাগে অবস্থিত, তাই আমরা সকলেই lalbagh kella নামে চিনি। lalbagh kella মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কষ্টি পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। lalbag kella ছাড়া বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনে এমন কিছু সংমিশ্রণ পাওয়া যায়নি আজ পর্যন্ত। প্রায় প্রতিদিন হাজারো দেশি বিদেশি দর্শনার্থীর পদচারণায় মুখরিত হয় এই লালবাগের কেল্লা। ইতিহাস ঘাঁটলে দেখা যায় লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় 1678 সালে। তৎকালীন মুঘল সম্রাট আজম শাহ এর নির্মাণ কাজ শুরু করেন। যদিও আজম শাহ খুব কম সময়ের জন্যই মুঘল সম্রাট হিসেবে ছিলেন, তবুও তার অল্প সময়ের মধ্যেই তিনি তার এই অসাধারণ কাজটি শুরু করেন। উল্লেখ্য, আজম শাহ ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র আর সম্রাট শাহজাহানের নাতি, যিনি তাজমহল তৈরির জন্য বিশ্বে মহলে ব্যাপকভাবে সমাদৃত। এই দুর্গ নির্মাণ কাজ শুরু হওয়ার প্রায় এক বছরের মাথায় তার বাবার ডাকে তাকে দিল্লিতে চলে যেতে হয়, সেখানকার মারাঠা বিদ্রোহ দমন করবার জন্য। সম্রাট আজম শাহ চলে যাওয়ার পর দুর্গ নির্মাণের কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। তখন এই দুর্গ নির্মাণের কাজ আদৌ সম্পূর্ণ হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। কিন্তু সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে তৎকালীন নবাব শায়েস্তা খাঁ পুনরায় lalbagh kella নির্মাণ কাজ শুরু করে দেন। পুরো উদ্যমে আবার কাজ চলতে থাকে দুর্গ নির্মাণের।
তবে শায়েস্তা খাঁ পুনরায় কাজ শুরু করার প্রায় 4 বছরের মাথায় দুর্গের নির্মাণ কাজ আবার বন্ধ হয়ে যায়। এরপর দুর্গটির নির্মাণের কাজ আর শুরু করা হয়নি। নবাব শায়েস্তা খাঁ এর মেয়ে পরী বিবি মারা যাওয়ার কারণেই মূলত শায়েস্তা খাঁ লালবাগ কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরী বিবির মৃত্যুর পরে সবার মধ্যে দুর্গটি সম্পর্কে বিদ্রুপ ধারণা জন্ম নেয়। সবাই দুর্গটিকে অপয়া ভাবতে শুরু করে দেয়। পরী বিবির মৃত্যুর পর দুর্গের মাঝেই সমাহিত করা হয়, আর এরপর থেকে একে পরী বিবির সমাধি নামে আখ্যায়িত করা হয়। পরী বিবির সমাধির যে গম্বুজটি আছে তা একসময় স্বর্ণখচিত ছিল, কিন্তু এখন আর তেমনটি নেই। তামার পাত দিয়ে পুরো গম্বুজটি মুড়িয়ে দেওয়া হয়েছে। দীর্ঘ সময় যাবৎ এটি ধারণা করা হতো যে দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনার সমন্বয়: মসজিদ, পরী বিবির সমাধি ও দেওয়ান ইয়াম, সাথে দুটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গ প্রাচীর। দক্ষিণস্থ দুর্গ প্রাচীরের উত্তরে ছিল কয়েকটি ভবন, আস্তাবল, প্রশাসনিক ভবন এবং পশ্চিম অংশে জলাধার ও ফোয়ারা সহ একটি সুন্দর ছাদ বাগানের ব্যবস্থা। আবাসিক অংশটি ছিল দুর্গ প্রাচীরের পশ্চিম পূর্বে, প্রধানত মসজিদটির দক্ষিণ পশ্চিমে। তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ বা শাহী মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের দ্বিতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন এই মসজিদটি নির্মাণ করেছিলেন, যার সময়কাল ছিল 1678 থেকে 1679 খ্রিস্টাব্দ পর্যন্ত। আয়তাকারে এই মসজিদটির গম্বুজ হচ্ছে 19.19 মিটার দৈর্ঘ্য এবং 9.84 মিটার প্রস্থ। লালবাগ কেল্লায় সর্বসাধারণের দেখার জন্য একটি জাদুঘর রয়েছে, যা পূর্বে নবাব শায়েস্তা খাঁয়ের বাসভবন ছিল। আর এখান থেকেই তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতেন, যাকে তার প্রশাসনিক ভবনও বলা হতো। জাদুঘরটিতে দেখার মতো অনেক কিছুই রয়েছে। মুঘল আমলের বিভিন্ন হাতে আঁকা ছবির দেখা মিলবে সেখানে। তাছাড়া তৎকালীন সময়ের বিভিন্ন যুদ্ধাস্ত্র, পোশাক,